আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদেরকে আমি যে গল্পটা শোনাবো সেটা কোনো সিনেমা বা নাটকের কোনো গল্প না, এটা আমার জীবনে ঘটে যাওয়ার একটি ঘটনা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমি ছোটবেলা থেকে ভালো একজন ছাত্রী ছিলাম, সবসময় ক্লাসে পাস্ট হই, কিন্তু একে একে ধাপে ধাপে উপরে ক্লাসে উঠতে লাগলাম। যখন ক্লাস নাইন থেকে যখন আমি টেনে উঠলাম ম্যাট্রিক ম্যাট্রিকে পাশ করার জন্য, তখনই আমার মাথার ভিতরে খটকা লেগে গেল যে এত মোটা মোটা ডায়েরি কিনতেছি তাতে কিচ্ছু হচ্ছে না। ভাবতেছি আমার মাথায় মনে হয় গোবর ভরা, এখন মনে হয় আমি পারবো না। প্রতিটা পড়া আমার কাছে খুব কষ্ট মনে হচ্ছে, কঠিন মনে হচ্ছে, কিন্তু বাবা মার ওরকম একটা সামর্থ্য নাই যে আমাকে আলাদা বেতন দিয়ে পড়াবে। এখন স্যারে আমাকে বলতেছে, আচ্ছা শিরিন, তুমি ম্যাট্রিক পাশ করতে আসছো, প্রতিটা ক্লাসে ক্লাসে বছর বছর তুমি পাশ করতা, কিন্তু এই ম্যাট্রিকের এদিকে তুমি দুই বছর পরে রয়েছো একই ক্লাসে, তুমি কি পাশ করবে না? তখন আমি বললাম কি, স্যার জানেন আপনি যা শিখান শিখান, কিন্তু বাড়িতে যাইয়া পড়ার পড়ার মানে পড়ালেখা করি, খুব চেষ্টা করি, কিন্তু এটা তো উপরে লেভেলের পড়ালেখা। আমার মনে হয় যে আমার যদি একটা প্রাইভেট মাস্টার থাকতো তাহলে মনে হয় আমি ভালো পারতাম, কিন্তু একা একা না আমার মাথায় কিচ্ছু ঢুকতেছে না, আলাদা আমার একটু সময় দেওয়া দরকার ছিল। তখন বলে হ্যাঁ, প্রতিটা মেয়েরাই তো ছেলেরাই তো আলাদা মাস্টার রেখে পড়াচ্ছে, তার মানে তুমি মাস্টার ছাড়া এ পর্যন্ত ক্লাসে পাশ করে গেছো, আলাদা কখনো কোনো মাস্টার কাছে পড়ো নাই? তখন স্যারকে বললাম, স্যার আসলে আমার ওরকম একটা সামর্থ্য নাই, ঠিক আছে আমি পারতাছি না। স্যার আমার প্রতি খুব মায়া হলো স্যারের। তখন বললো, বুঝতে পারছে, তুমি তো এই কথা আমাকে আগে বলবা, আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে প্রতিদিন মনে করো বিকাল টাইমে এসে পড়বো, দুপুরে খাওয়া দাওয়া করে আবার সন্ধ্যার মধ্যে বাসায় চলে যাবা, এই স্কুলে আসবা, ঠিক আছে স্কুলে আসবা, স্কুলে আমার বিকালবেলা তেমন একটা পড়ালেখার চাপ থাকে না, তোমার জন্য আমি আলাদা দুইটা দুই ঘন্টা টাইম বেছে রাখবো, তুমি চারটার দিকে আসবা, ছয়টার দিকে চলে যাবা, এই দুই ঘন্টা আমি তোমাকে পড়াবো, ঠিক আছে?
সত্যি বলছেন স্যার? তখন স্যার তো মানে যখন স্যার বলছে হ্যাঁ সত্যি, আমি তো শুনে একেবারে খুশি আত্মহারা। কারণ ছোটোবেলা থেকে না আমার পড়ালেখা খুব ভালো লাগতো, আমার মন চেত আমি সারাক্ষণ বই নিয়ে পড়ে থাকি। কিন্তু মানে কি বলবো, ওরকম সামর্থ্য নাই দেখা পড়তে পারি না। কারণ একটা জিনিস যখন পড়তে লই, যখন না পারি তখন মনে হয় কাকে জিজ্ঞেস করব, কে বলে দেবে, বাস তখন একা একা মুখ বুজে বসে থাকি, অমনিতে মনটা ভেঙে যায়। যেহেতু স্যারের সাপোর্ট পাইছি আর দেরি করতেছি না, আমি তো পড়বই। পরে খাওয়া দাওয়া কইরা রেডি হইয়া গোসল টোসল করে ফ্রেশ হইয়া আবার স্যারের কাছে চলে আসলাম। তা একদিন খুব বৃষ্টি হচ্ছে, এইভাবে তো স্যার আমাকে অনেক দিন পর্যন্ত পড়াচ্ছে। বৃষ্টি হচ্ছে মতন স্যারকে মানে আমি জানি যে বৃষ্টির নামছে বিকালবেলা, দুপুরবেলা স্যার তো চলে এসেছে, আমাদেরকে সকালবেলা ক্লাস নিছে, কিন্তু স্যার তো স্কুল থেকে বের হবে সন্ধ্যা দিকে। আর যেহেতু এখন দুপুর বেলায় বৃষ্টি নামছে, স্যার তো আজকে বের হতে পারবেই না, স্যার তো স্কুলেই থাকবে। তার চেয়ে আমি বৃষ্টির ভিতর দিয়ে বের হয়ে আসবো। বাস ওই বৃষ্টির ভিতর দিয়া বইগুলা পলিথিনের ভিতর ভইরা অমনি বের হয়ে চলে এসেছি তাড়াহুড়া করে। আমার যে পরনের সাদা স্কুল ড্রেস ছিল সেটাও কিন্তু আর আমি চেঞ্জ করি নাই। ভাবলাম দেরি হয়ে যাবে, ওই অবস্থায় চলে গেলাম। বিকেলবেলা যখন আমি আর হালকা হালকা টিপ টিপ বৃষ্টির ভিতর দিয়ে যখন আমি আসলাম, আসলে অনেক দূর আসছি তো এজন্য আর কি গায়ের জামাটা বেশ খানিকটা ভিজে গেছে। ওই হালকা হালকা বৃষ্টির ফোঁটা পড়তে পড়তে অনেক ফোঁটা পড়ে গেছে। আর এই বৃষ্টির ফোঁটাতে আমার প্রতিটার বডি ফিটনেসের গঠন কাটিং কীরকম সেটা খুব ভালোভাবে বোঝা গেছে। আর সেটা দেখে নিজেকে আমার প্রতি লজ্জা লাগতেছে, কিন্তু আমি প্রথমত দেখতে পাইনি। আমি যখন স্যারের বলছি স্যার মে কাম ইন স্যার, তখন স্যার বলল ইয়েস কাম ইন বললেই সে আমার দিকে হা করে তাকিয়ে রয়েছে যে এবার আমি কি পরে আসছি, এগুলি এরকম কেন। পরে আমি স্যার তো আমার বডি ফিটনেসের দিকে যখন তাকা রয়েছে, আমি স্যারের সামনে হাত দিয়ে এরকম করার চেষ্টা করতেছি, স্যারের ধ্যান তো ভাঙতেছে না। যখন আমি দেখলাম স্যার কি দেখে আমার প্রতি তাকায় রয়েছে, যখন স্যারের চোখ দুটো যখন দেখলাম আমার এই বডির দিকে রয়েছে, তখন আমি স্যারকে বললাম মানে স্যার আসলে আমার ভুল হয়ে গেছে গা, আমি বুঝতে পারিনি, আমি এইভাবে আমার নিজের ইজ্জতটাকে এইভাবে ধরে রেখেছি। স্যার বলছে ভুল হয়নি, এতক্ষণ যা দেখেছি ভালোই লেগেছে, আসলে ভুল আমার হয়েছে, তোমাকে তো বলাই উচিত, মানে বলা দরকার ছিল যে আজকে তো বৃষ্টি নামবে, তুমি আইসো না। তখন আমি বললাম স্যার বৃষ্টি কখন হুট করে নেমে যায় এটা কি বলে কয়ে হয়? আর বৃষ্টি তো দুপুরবেলা নামছে, আমি তো দুপুরের আগেই চলে এসেছি বাসায়, তাহলে আপনি কিভাবে বলবেন আমাকে? তখন স্যার বলল ওহ সরি সরি, আসলে এবারও ভুল করলাম, তোমাকে দেখার পর থেকে না ওলট পুলট কথা বের হচ্ছে। এর মধ্যে আর একটা ছেলে আমাকে খোঁচা মেরা কথা কইল, কয় উলট পুলট কথা বের হইব না, নাগরের তো নতুন নাগর ধরছে, তাহলে তো উলট পুলট কথা বের হইব। তখন ওরা আমি বলি কি ব্যাপার, তুই আমাদের বিষয় নিয়ে আবার নাক গলাতে আসলি কেন? কারণ এই কথাটা যে বলেছে সেটা আমার চাচাতো ভাই। পরে ও বলতেছে ঠিক আছে, তোমাদের বিষয় নিয়ে আর নাক গলাতে আসবে না। বাস স্যারে ওই যে আমার বডি ফিটনেস দেখছে, দেখার পর থেকে স্যারের মাথা হ্যান হয়ে গেছে। স্যার বলতেছে তোমাকে একটা কথা বলবো, রাগ করবে না তো? আসলে তোমাকে আমার এমনিতে ভালো লাগে, আর তাছাড়া তুমি ক্লাসের সবচেয়ে ভালো একজন ছাত্রী, তুমি যদি কিছু মনে না করো, যেহেতু আমি তো তোমার পাশে আছি, লেখাপড়া যখন যেটা প্রয়োজন আমাকে বলবা, আমি তো তোমার জন্য অনেক দূর করব, কিন্তু বিনিময়ে আমাকে তো একটু খুশি করাইবা, তাই না? তা বাস আমি আর কি বলবো, আসলে তো আমি এই সমস্ত বিষয় তেমন একটা জানতামই না, বুঝতামই না। যখন একদিনকার আমি থাইকা গেলাম, মানে মানে তার ইয়ে বৃষ্টির কারণে রাত হয়ে যাচ্ছে, হইতেছে না স্কুলে, এখানে আমি যখন ইয়া করে রইলাম থাকলাম, তখন ওই স্কুলের ঘরের মধ্যে তখন তো বেঞ্চে কেউ ছিল না, সব ছাত্র ছাত্রীরা চলে গেছে গা। বেঞ্চের উপরে শোয়া ওই মাস্টার আমাকে অনেক কিছু করলো, অনেক আদর করলো, অনেক ভালো লাগলো। তারপরে মাস্টারের ভালো লাগার থেকে আমিও আস্তে আস্তে মাস্টার মাস্টারকে ভালোবাসতে লাগলাম। কারণ আমার এই যে মাস্টার যে আমাকে পড়ায়, সে যে এত সুন্দরভাবে আমাকে আদর করবে আমি বুঝতেই পারিনি। আজও পর্যন্ত তার কথা মনে পড়ে, কিন্তু যাই মনে পড়ুক না কেন, আমরা তো হয়তো পরকীয়া যখন লিপ্ত হই তখন ভুলে যাই আমরা তো কারো না কারো স্ত্রী হব বা কারো না কারো স্ত্রী হইছি, ঠিক আছে। এই যে এই জিনিসটা একমাত্র স্বামী ছাড়া আর কাউরে করা তো দূরের কথা, দেখানো উচিত না। তো বন্ধুরা, আমার কথাবার্তা যদি কোনো ভুল হয় তাহলে অবশ্যই তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবা, কারণ আমি আমার স্বামীকে অনেক ভালোবাসি। আমার স্বামীর ছাড়া আমি আর কারোর সাথে এরকম সম্পর্ক করব না। আসলে প্রাইভেটের মাস্টারের সাথে আমি যে ভুলটা করে ফেলেছি এটা একদম আমার করা ঠিক হয়নি। তো সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।